দেখেন দেখেন চুলকানি কারে কয়। যখনই হচ্ছে ওদের একটু video শ্যুট করতে নিব, ওরাও একটা রোমান্টিক পোজ দিয়ে একটু video শ্যুট করতে নিবে, তখনই হচ্ছে ওদের শরীরে চুলকানি শুরু হয়ে যায়। একেবারে সেই লেভেলের ঝাক্কাস চুলকানি। এরকম চুলকানি মনে হয় আর কখনোই হয় না। সারাদিন বসে থাকে কোনো চুলকানি নাই। যখনই আমি ভিডিওটা অন করবো, ওদের একটু শ্যুট করতে নিব, তখনই হচ্ছে ওদের শরীরে চুলকানি শুরু হয়ে যায়। আর এমন চুলকানি বিজ্ঞাপনের চুলকানি কেউ হার মানাইব। সামনে চুলকানি বিজ্ঞাপনের জন্য যদি কোনো লুক লাগে তাহলে অবশ্যই ওদেরকে হায়ার করবেন। শরীরের মধ্যে এমন কোনো জায়গা নাই যে চুলকানি ছাড়া। শেষ পর্যন্ত নিজে চুলকাইতে ব্যর্থ হয়ে আরেকজনকে ডেকে আনছে চুলকাইতে সাহায্য করার জন্য। এখন দেখা যাক সে কতটা পারে, নিজের চুলকানি বাদ দিয়ে আরেকজন আসছে চুলকাইতে সাহায্য করার জন্য। তো ওরা এখানে চুলকাইতে থাকুক, আমি আমার ইন্ট্রোটা শুরু করে দিই। আসসালামু আলাইকুম, Sikdar Bari lifestyle .00 পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল ছাদে আসছি কিছু কামরাঙ্গা ছিঁড়তে, আর আমার পিছনে পিছনে ওরা আসছে। যখনই আমি ছাদে আসছি তখন ওরা দৌড়ায় আমার পিছনে পিছনে ছাদে আসে। তো আমি আসছি কিছু কামরাঙ্গা ছিঁড়তে। আমাদের বাসায় টক তরকারি আমরা কখনোই খাই না, আমাদের অঞ্চলে আসলে টক তরকারিটা এতটা প্রচলিত না, তাই কখনো খাওয়া হয় নাই। তবে অনেক ভিডিওতে দেখি যে অনেক অঞ্চলে টক তরকারি রান্না করে ওরা খায়, তাই আমি ভাবলাম যে আজকে আমরা একটু ট্রাই করি, দেখি কেমন লাগে খেতে। যেহেতু গাছে টক টক মিষ্টি মিষ্টি কামরাঙ্গা আছে, তাই সেগুলো দিয়ে আজকে একটি recipe বানাবো। সেই জন্য কামরাঙ্গাগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। এই কামরাঙ্গাগুলো টক কম মিষ্টি বেশি। এই যে এতগুলো কামরাঙ্গা তুলেছি, এখন এই কামরাঙ্গাগুলো কুচি করে কেটে নিব। কামরাঙ্গা তরকারিটা এখন আমি বসিয়ে দিব। কামরাঙ্গাগুলোকে আমি একদম চিকন চিকন করে কেটে নিয়েছি, এই যে এরকম করে। এবার এতে দিয়ে দিব হচ্ছে গুঁড়া মাছ, এরপর এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এবার এতে বাকি সব মশলা, তেল, লবণ একসাথে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিব। আমি যখনই হচ্ছে গুঁড়া মাছ রান্না করি তখনই হচ্ছে বেশি করে সরিষার তেল দিয়ে, পেঁয়াজ দিয়ে, হাত দিয়ে ভালো করে মেখে তারপর রান্না করি, এতে টেস্টটা অনেক ভালো আসে। তো আমি এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হতে থাকুক। এই ফাঁকে আমি হচ্ছে ঘরে কিছু কাজ করে নেই। এই যে এই ইনডোর প্লান্টগুলোতে প্রচুর ধুলাবালি পড়ে গেছে, কয়েকদিন ধরে পরিষ্কার করব করব ভাবছি, কিন্তু আর পরিষ্কার করা হচ্ছে না, সময় করে উঠতে পারছিলাম না আর কি। তাই আজকে ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে নেই। দেখেন সবগুলো গাছ মুছে পরিষ্কার করে নিচ্ছি, সবগুলোতে প্রচুর ধুলা হয়ে গেছে। এগুলো দেখা যায় 2-3 দিন পর পরই পরিষ্কার করতে হয়, নয়তো দেখতে একবারে 2-3 দিন পর পর তো আর পারি না, দেখা যায় যে সপ্তাহে একবার হলেও এগুলো সব পরিষ্কার করি। তো গাছগুলো মুছে পরিষ্কার করে নিয়েছি। এরপর দেখতে আসলাম তরকারিটা হয়েছে কিনা। দেখি তরকারিটা হয়েই আসছে প্রায়। এবার এতে ধনেপাতা কুচিটা দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।